সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি আইডিয়া করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিও নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন বিষয়ে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে বর্তমানে ভাই কলিং ভিসা চালু হয়েছে কিন্তু আমরা যেতে পারছি না কেন, বা আমরা যারা আট হাজার কর্মী ট্রেনিং করেছি বোয়েসেলের মাধ্যমে বিভিন্ন টিটিসিতে, তো এই মুহূর্তে আমাদের মেডিকেল কবে নাগাদ করতে হবে বা আমাদের ফ্লাইটটা কত তারিখে হতে পারে। এখন আমি আপনাদেরকে বলি ভাই, অফিসিয়ালি কিন্তু এরকম কোনো ঘোষণা আসেনি যে অমুক তারিখ থেকে ফ্লাইট শুরু হবে, ঠিক আছে? তবে এইটুকু আপনি ক্লিয়ার জেনে রাখেন যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে কোটাভিত্তিক ভিসা চালু হওয়ার একটা প্রক্রিয়াধীন একটা অবস্থা চলছে, যেটা কিন্তু সরকারিভাবে তারা বিভিন্ন প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। তো এখন আমি যতটুকু জানতে পারছি যে এই মুহূর্তে আসলে আপনারা জানেন যে এই একত্রিশে আগস্ট এই ডিসেম্বরের আগে এই মুহূর্তে দেখবেন আসলে ফ্লাইট শুরু হবে না। আমি যতটুকু বুঝতে পারছি যে ডিসেম্বরের পর থেকে ফ্লাইট শুরু হবে, বা এর আগে বোয়েসেলের মাধ্যমে যে আপনারা ট্রেনিং করেছেন বিভিন্ন টিটিসিতে, তো আপনারা বোয়েসেল সরকারি যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে তাদের সাথে যোগাযোগ রাখেন, তারাই কিন্তু আপনাদেরকে জানিয়ে দিবে কবে নাগাদ আপনাদের মেডিকেল করতে হবে বা পরবর্তী ধাপে কীগুলো কাজ করতে হবে, সকল বিষয়টা কিন্তু আপনাদেরকে আপডেট জানিয়ে দিবে, ঠিক আছে? এখন যারা চিন্তা ভাবনা করছেন ভাই ট্রেনিং করে বসে আছি অনেকদিন হয়ে গেল, বললো যে কিছুদিনের ভিতরে ফ্লাইট হবে, এখন আসলে কি আমাদের কি পাঠাবে কি না, অনেকে চিন্তা করে গেছেন। ভাই এই মুহূর্তে আসলে সরকারিভাবে যেহেতু কাজগুলো করা হচ্ছে, আপনারা জানেন সরকারি কাজগুলো একটু ধীরগতিতে হলেও সঠিক কাজটা হয়। তো সেই জন্য ভাই দালালের মাধ্যমে আপনি আজকে ভিসার জন্য যান, দেখেন আপনাকে বলবে কলিং ভিসা চালু আছে, অমুক কোম্পানিতে লোক পাঠিয়েছি, পাঁচজন পাঠাইছি, চারজন পাঠাইছি, নানান রকম আপনাদের প্রলোভন দেখায় দেখা গেছে আপনাদের কাছ থেকে টাকা নিবে, নেওয়ার পর মাসের পর মাস ঘোরাবে। কিন্তু সরকারি কাজগুলো এমন একটা বিষয়, যদিও একটু সময় লাগে, সময় লাগলেও কিন্তু আপনাদের টাকার খরচটা একটু কমে যাবে এবং কি সঠিকভাবে কিন্তু তারা ভিসার প্রসেসিংগুলো করে থাকে। সেক্ষেত্রে আপনার কাজের নিশ্চয়তা থাকে, আপনি যেই কোম্পানিতে পাঠাবে আপনাদেরকে এই কোম্পানির একটা কাজের নিশ্চয়তা থাকে। সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে বেসরকারি ক্ষেত্রে আপনারা ভিসা অ্যাপ্লাই না করে যারা আপনারা এই ট্রেনিং করেছেন তারা তো জানেন যে সরকারি মাধ্যমে আপনাদেরকে পাঠানো হবে। তো ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিব পরবর্তী আপডেট আসলে। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।